জর্জরিত ছিলাম, এমন একজনকে চাইছিলাম, একজন অ্যাস্ট্রোলজিকে দেখাতে চাইছিলাম, অ্যাস্ট্রোলজারের কাছ সঙ্গে দেখিয়ে যাতে আমার এই কিছু সমস্যার সমাধান হয়। আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনেই আমরা একটু কিছু প্রবলেমের মধ্যে দিয়ে বেশ বিগত কিছুদিন থেকে যাচ্ছি। তো এমন সময় আমার বোন এবং বোনের হাজব্যান্ড আমাকে বিতান ভট্টাচার্যের সন্ধান দেন। আমি তার সঙ্গে সাক্ষাৎ করি, তিনি আমার অনেক সমস্যার সমাধান করে দিয়েছেন এবং ওনার দ্বারা আমি সত্যি খুব উপকৃত। আমার মেয়ের পড়াশোনা, এডুকেশনের দিয়ে আমার কিছু সমস্যা চলছিল এবং শুধু তাই নয়, আমারও চাকরিগত সমস্যার মধ্যে দিয়েও আমি যাচ্ছিলাম। তো শুধু সেটা, তার সঙ্গেও কিছু শারীরিক সমস্যাও আমার ছিল, শারীরিক আমার ফ্যামিলির ছিল। তো সেগুলোর জন্য যা যা করণীয় বিতান ভট্টাচার্য তার প্রতিটা জিনিসের ওপরে খুব সুন্দরভাবে বিচার করে দিয়েছেন এবং প্রতিটা যা যা উনি বলেছেন সেগুলো প্রত্যেকটাই আমার মিলেছে এবং আমি খুবই মানে কি বলবো, আমি ওনার দিয়ে খুবই উপকৃত এবং ভীষণভাবে মানে খুব ভালো ওনার ব্যবহার। এবং শুধু তাই নয়, ওনার যে প্রেডিকশনটা ভীষণই ভালো। উনি এত নিখুঁতভাবে সবকিছু মানে বলেন, সেটা মানে ধারণার বাইরে। আমি অনেক দিন থেকেই এমন একজনকে চাইছিলাম। এর আগেও আমি অনেকজনের কাছে গিয়েছি, কিন্তু ওনার মতন প্রেডিকশন আমি কারো কাছে পাইনি। সেই জন্য আমি সত্যি ওনার কাছে খুব কৃতজ্ঞ এবং আশা করি উনি আগামী দিনে অনেক আরো আরো মানুষের এইভাবে উপকার করতে পারবেন। ঠিক আছে, thank you.